আমরা 3 নম্বর ওভারে বল হাতে দেখছি সাজু, যাকে সবাই এক ডাকে চেনে সাজদার রহমান, তারই নাম হলো সাজু। তিনি কিন্তু বেল্টটা ভালো করে বেঁধে নিচ্ছেন স্ট্রেট হওয়ার জন্য। তিনি কোমরের বেল্ট, পিঠের বেল্ট, তিনি একদম পুরো স্ট্রেট হয়ে আছেন বেল্ট বেঁধে। তার ফিট যেন একবারে 18 বছরের ছেলের মতোই। এই সেই 18 বছরের সাজু একা হাতে সেকেন্ডার মাঠকে শাসন করছেন। তার প্রথম বল, তারই ভাগ্নে খেলবে রাকেশ, তাকে 6-4 কি স্বাগতম করবে দেখবো প্রথম বলেই। না, প্রথম বলেই ডট। সাজু সাজু, তার কোনো তুলনাই নেই। সাজু প্রথম বল ডট করে ফেলেছে রাকেশকে। মামা জিতে গেল, ভাগ্নে হেরে গেল। সাজুর পরের বল এখানে চালিয়েছে, বাবুলের হাতে বল, ক্যাচ। কি বলে একটি উইকেট রাকেশকে ফিরিয়ে দিল সোজাসুজি ঘরে। এরই নাম ব্র্যান্ডেড সাজু, সাজদার রহমান। আমরা নতুন ব্যাটার সুরজকে দেখছি, কিন্তু সে পুরনো চাল ভাতে বারে সাজু। ফুলটস বল, আবারও কি ক্যাচ! না, এইখানে কিন্তু সুরজ সেটা মানেনি। এখানে মা ভাগ্নে কোনো গল্প নেই, এসে একটা 6 হাঁকি দিয়েছে সাজুকে। এখানে পুরোনো চাল ভাতে কমে গেল। পরের বল রিভার্স করেছিল, ব্যাটে বলে করতে পারেনি, ডট বল। সাজুর পরের বল, সুরজ এখানেও পরাস্ত। সাজু কিন্তু পুরোনো চাল আবারও ভাতে বেড়ে গেল। সাজুকে যেন একদম 18 বছরের ছেলের মতোই বল করছেন তিনি। আবারও বালতি, সাজুর অনেক বালতি বিক্রি হয়ে গেল মোবিলের সঙ্গে। 5 নম্বর ওভারে আবারও বল হাতে সেই সাজদার রহমান সাজু। তিনি আগের ওভারে 6 রান খরচ করে উইকেট তুলেছিলেন। এখানে কিন্তু নীরজ প্রথম বল হাওয়ায় ফায়ার করেছে, আরও একটা সাজুকে প্রথম বলে 6 হাঁকিয়ে দিয়েছে। রান হয়ে গেল 46, কারণ 4 ওভার শেষে 40 রান ছিল। সাজুকে প্রথম বলে 6 হাঁকিয়েছে নীরজ। দেখব স্যার তার দ্বিতীয় বল, এখানে সরাসরি চালিয়ে দিয়েছে স্টেডে, বল পৌঁছে গেল কালুর কাছে, আরও একটা রান। 47-এ পৌঁছে গেল আরহাম দল। আবারও বল হাতে সাজু, ব্যাট হাতে আসমান, সরাসরি ডট বল। সাজুর পরের বল, ব্যাটসম্যান আসমান, আবারও এখানে আম্পায়ার জানিয়েছেন ওয়াইড। 48 রানে পৌঁছে গেল দল। আবারও পরবর্তী বল সাজুর, আসমান সোজায় অপরে তুলে দিয়েছে। এখানে সানি ছুটছে, কোনো ক্যাচ হবে না। একটা রান, 49 রানে পৌঁছে গেল আরহাম দল। সাজু আবারও বল নিয়ে দৌড় শুরু করেছে, ব্যাটসম্যান নীরজ আবারও পরাস্ত। তো প্রমাণ হয়ে গেল কিন্তু HERO সাজু 2 ওভার বল করে এখনও 20টি রান খরচ করেননি। মানতে হবে সাজু 18 বছরের HERO সাজু।
নীরজ আবারও চালিয়েছে, এখানে 4 রান। কালু অনেক চেষ্টা করলেন কিন্তু সেভ করতে পারেনি। আরও একটা 4, রান পৌঁছে গেল 54-তে।